আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল আমরা শিখে নিব। সেটি হচ্ছে, কারোর যদি যৌন বান থাকে, লিঙ্গ বান মারা থাকে, সেই যৌন বান লিঙ্গ বান কাটার তদবির আমল আমরা শিখে নিব সরাসরি কোরআন থেকে। ঠিক আছে, সরাসরি কোরআন থেকে আমরা শিখে নিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। ঠিক আছে, অনেক দিনই বায়ু বোনদের উপর কুফুরি কালামের দ্বারা যৌনবান মারা হয়, লিঙ্গবান মারা হয়। তো এই যৌনবান মারলে এটা কোন কোন ধরনের সমস্যা হতে পারে? হঠাৎ করে দেখবেন আপনার যৌন চাহিদা একেবারেই ডাউন হয়ে যাবে, একেবারে কমে যাবে, কিংবা প্যানিস বাঁকা হয়ে যাবে, কিংবা প্যানিস কালো হয়ে যাবে, কিংবা ছোটো হয়ে যাবে, কিংবা আপনার খুব দ্রুতই মানে বীর্যপাত হয়ে যাবে। আপনি এক সপ্তাহ আগেও সবল ছিলেন, ভালো ছিলেন, হঠাৎ করে এরকম সমস্যা দেখা দিতে পারে। ঠিক আছে, তো এই যৌনবানটা অনেক তান্ত্রিক কবিরাজ আছে যারা মানুষের কাছ থেকে কিছু টাকা খেয়ে এই কাজগুলা করে। তো যৌনবান কুফুরি কালামের দ্বারা অনেক ক্ষেত্রে অনেকের উপর শত্রুতাবশত মানে মারে আর কি। এটা আমি জানি যে যৌনবান শত্রুতাবশত এই কাজগুলা করে। তো যৌনবান যদি কারোর উপর মারা হয়, তো সেই যৌনবান নষ্ট করার তদবির আমল আছে। এই যৌনবান কাটার অনেকগুলা তদবির আছে, শুধু একভাবেই যে যৌনবান কাটা যায় এরকম না, এর অনেকগুলা তদবির আছে। তবে আজকে আমি আপনাদেরকে ইয়ার আগেও কিন্তু যৌনবান কাটার ভিডিও আমি দিছি আমার মনে হয় মফিদি মিডিয়াতে। তো সেগুলো হয়তো এক এক কিতাবের মধ্যে এক এক সিস্টেমে পাইছি, সেইভাবে দিছি। আজকে একটি সহজ পদ্ধতিতে আমি দিব ইনশাল্লাহ, যেটি আপনারা সবাই করতে পারেন। এর আগে একটা দিছিলাম নাম লিখে কাটা, এটা অনেকে বোঝেন না, ঠিক আছে? তো অনেকে প্রশ্ন করেন যে হুজুর বুঝি না, তো সমস্যা, সেই জন্য সেটা তো ভিডিও আছেই, ওইটা দেখে আপনারা করতে পারবেন। এবং আমার সাথেও যদি যোগাযোগ করেন, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, যদি বয়স দেন, এটা দেখে যৌনবান থাকলে কাইটা দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং যৌনবান কাটার আজকে একটা লিঙ্গবান কাটার একটা পানি পড়া আমি আপনাদেরকে তৈরি করে আজকে ই করে দিব। এই পানিটা খাইলে যদি আপনার উপরে যদি কেউ যদি কোনো যৌনবান লিঙ্গবান যদি মেরে থাকে, আল্লাহর রহমতে আপনার নামের উপরে হোক, আপনার শরীরের উপরে হোক, সেগুলো সব কিছু কাইটা তছনছ হয়ে যাবে। ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে একদম সহজ পদ্ধতিতে আমি শিখিয়ে দিচ্ছি। আমি যদি কোনো কঠিন আমল আপনাদেরকে আমি দেই যেটা আপনারা করতে পারলেন না, এই আমল দিয়ে কি কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। সেই জন্য যে আমলটা আপনারা খুব সহজে করতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন, বা আমল করলে ভালো ফলাফল পান, সেটাই কিন্তু আমাকে দিতে হবে, এটাই নিয়ম। তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি। যদি আমলটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা আমার সাথে যোগাযোগ যদি সরাসরি আপনি করতে চান বিশ্বর যে কোনো প্রান্ত থেকে, তাহলে আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 0172535 7513। আমার এই একটি মাত্র নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। তো আপনি ইউটিউব চ্যানেল মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবেন, প্রত্যেকটা ভিডিওতে নাম্বার আছে ইনশাল্লাহ আমার, ঠিক আছে? আমি তো নাম্বার মুখেও বলে দিই, তারপরেও যদি আপনি না বোঝেন আমার তো কিছু করার নেই। তো সেই জন্য আপনাদের যদি যৌনবান থাকে, যদি এই লিঙ্গবান যদি থাকে, তাইলে আপনি একটু পানি গ্লাসের মধ্যে আপনি কি করবেন, কাছে নেবেন, নিয়ে আপনি সুন্দর করে অজু করে পবিত্র হয়ে বসবেন। বসে প্রথমে মনে মনে খেয়াল করবেন যে আল্লাহ, আমার উপরে যদি কোনো যৌনবান থাকে, কোনো লিঙ্গবান থাকে, কিংবা এই রোগীর উপর তার নাম বলবেন থাকে, তাহলে সেটাকে কাটার জন্য আমি আমলটি করতেছি, আল্লাহ আমলটি সাকসেসফুল করে তুমি তার লিঙ্গ বা যৌনবানটা তুমি কেটে তাকে তুমি সুস্থতা দান করে দিও। এটা মনে মনে খেয়াল করে সেখানে বসে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার করে যে কোনো দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দরুদ, অথবা নামাজের মধ্যে যে আমরা দরুদ পড়ি দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু একটা দরুদ, সেটাও আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আপনি প্রথমেই সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আপনি তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে একটা ফু দিবেন। এরপরে সূরাতুল ফালাক সম্পূর্ণ, কুল আউযু বিরব্বিল ফালাক, তিনবার করে পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। এরপরে সূরাতুন নাস তিনবার করে পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। তাইলে সূরা তিনবার পরে এক সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পরে এক ফু, সূরাতুল ফালাক তিনবার পরে এক ফু, সূরাতুন নাস তিনবার পরে এক ফু। ফু দিয়ে এখন মনে মনে খেয়াল করবেন যে রোগীর জন্য কাজটা করতেছেন, যার জন্য কাজটা করতেছেন, এটা যৌনবান থেকে আল্লাহ যাতে আপনাকে মুক্তি দান করে, আল্লাহ যাতে আপনাকে শিফা দান করে, এটা মনে মনে খেয়াল করে আর অতিরিক্ত তিনবার পড়বেন, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি। আপনি তিনবার করে পড়ে সেই পানির মধ্যে আরও তিনটা ফু দিবেন। ফু দিয়ে 14 দিন সকাল সন্ধ্যায় এই পানিটা আপনি খাবেন, মিশিয়ে গোসল করবেন, ঠিক আছে? প্রতিদিন আল্লাহর রহমতে যে কোনো ধরনের কঠিন যৌনবান লিঙ্গবান যদি আপনার থাকে, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে খুব দ্রুততার সাথে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, সুস্থতা লাভ করবেন। যত তান্ত্রিক কবিরা যত কঠিনভাবে আপনাকে লিঙ্গবান মেরে থাকুক, তো আপনি সুস্থ হবেন। এবং তারপরেও যদি আপনি এটা করতে না পারেন, আমার সাথে সরাসরি যুক্ত হয়ে মনের কথাটা জানায়েন এবং একদম স্বল্প খরচে নাম ঠিকানা নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কেটে তদবির দিয়ে দেওয়া হয় বিশ্বের যে কোনো প্রান্তে। তো এখন তো অনলাইনের যুগ, তদবির দূরে থেকেও করা যায়, কাছে থেকে করা যায়, সিস্টেম আছে, আপনি যোগাযোগ করলেই সব কিছু আপনাকে বলা হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
তো আজকের মতো এই পর্যন্তই। আমি চাই সবসময় আপনারা যে কোনো সমস্যায় পড়লে এই মফিদি মিডিয়ার ভিডিও দেখে কোরআন হাদিস থেকে আপনারা আমল করে সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে থেকে ইসলামের সাথে থেকে আপনারা জীবনযাপন করেন, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।